আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইহুদি ও মুসলিমদের যুদ্ধ। ইসলামে কি ইহুদিদের উপর নির্বিচার গণহত্যার আদেশ আছে? সহিহ বুখারী ও সহিহ মুসলিমে কিছু হাদিস আছে যা দেখিয়ে দাবি করা হয় ইসলামে নিরীহ ও নির্দোষ ইহুদিদের উপর নিষ্ঠুর হত্যাকাণ্ড চালানোর কথা বলা হয়েছে। এই দাবি করে মূলত জায়নবাদী রাষ্ট্র ইসরায়েলের কর্তৃক গণহত্যার বিষয়টি আড়াল করার অপচেষ্টা চালানো হয়। ইসলাম ও মুসলিমদের দিকে একটা পাল্টা আক্রমণ ছুড়ে দেয়া হয়। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইহুদিরা তোমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে, তখন বিজয়ী হবে তোমরাই। এমনকি পাথরের আড়ালে কোনো ইহুদি আত্মগোপন করে থাকলে স্বয়ং পাথরেই বলবে, হে মুসলিম, এই তো ইহুদি আমার পেছনে আত্মগোপন করে আছে, একে হত্যা করো। হাদিসগুলোর সরল অনুবাদ দেখেই বোঝা যাচ্ছে এগুলো কোনো সাধারণ নির্দেশবোধক হাদিস নয়, বরং এগুলো ভবিষ্যৎবাণীমূলক হাদিস, যেখানে ভবিষ্যতে সংঘটিত হবে এমন একটি সুনির্দিষ্ট ঘটনার বিবরণ উল্লেখ করা হয়েছে। এখানে এমন কোনো কথা বলা হয়নি যে ইহুদিদেরকে পেলেই তাদেরকে হত্যা করতে হবে বা দমন করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, এখানে তাহলে কোন সুনির্দিষ্ট ঘটনার কথা বলা হয়েছে? আলোচ্য হাদিস প্রসঙ্গে সহিহ বুখারীর সবথেকে প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীতে ইমাম ইবনে হাজার আসকালানী রাদিয়াল্লাহু উল্লেখ করেছেন, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য, ইহুদিরা তোমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে, তখন বিজয়ী হবে তোমরাই। ইমাম আহমদ রাদিয়াল্লাহু থেকে ভিন্ন সনদে আরেকটি বর্ণনা সালিম রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত আছে, তিনি তার পিতা থেকে বর্ণনা করেছেন, দাজ্জাল এই উপত্যকায় অবতরণ করবে, অর্থাৎ মদিনার বহির্ভাগে। অতঃপর আল্লাহ মুসলিমদেরকে প্রবল করবেন এবং তারা দাজ্জালের অনুসারীদের সাথে যুদ্ধ করবে। ইহুদিরা গাছ ও পাথরের আড়ালে আশ্রয় নেবে এবং গাছ ও পাথর মুসলিমদেরকে বলবে, এই তো ইহুদি, একে হত্যা করো। এর উপর ভিত্তি করে বলা যায়, আলোচ্য হাদিসে ইহুদিদের সঙ্গে যুদ্ধের দ্বারা বোঝানো হচ্ছে এটি তখন সংঘটিত হবে যখন দাজ্জাল বের হবে এবং ঈসা আলাইহিস সালাম অবতরণ করবে। আর এটি আবু উমামাহ রাদিয়াল্লাহু এর হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে, যেখানে দাজ্জালের বের হওয়া এবং ঈসা আলাইহিস সালামের অবতরণের ঘটনা বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, দাজ্জালের পেছনে 70,000 ইহুদি থাকবে এবং তাদের প্রত্যেকের সাথে কারুকার্য খচিত তরবারি থাকবে। ঈসা আলাইহিস সালাম লুদ একটি স্থানের নাম, এর প্রবেশদ্বারে তার নাগাল পেয়ে যাবেন, তাকে হত্যা করবেন এবং ইহুদিরা পরাজিত হবে। তখন ইহুদিদের পালানোর কোনো জায়গা থাকবে না, বরং আল্লাহ সেগুলোকে লুকানোর স্থানকে বাক শক্তি দান করবেন এবং সেগুলো মুসলিমদেরকে বলবে।
হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি, অতএব এসো এবং একে হত্যা করো। তবে গারকাদ এমনটি করবেন না, কেননা এটি তাদের গাছ। আমরা দেখলাম এই সংক্রান্ত হাদিসের ব্যাখ্যায় হাদিস বিশারদগণ উল্লেখ করেছেন, ইহুদি ও মুসলিমদের এই যুদ্ধের ঘটনাটি ঘটবে কিয়ামতের পূর্বে, যখন দাজ্জাল আগমন করবে এবং ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। এই ব্যাখ্যা করা হয়েছে অন্যান্য দীর্ঘ হাদিসের সহায়তায়। আদম আলাইহিস সালাম সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। পূর্বের নবীরাও আলাইহিস সালাম আর দাজ্জালের ব্যাপারে নিজ নিজ উম্মতকে সতর্ক করতেন। আমরা দাজ্জাল সংক্রান্ত বিভিন্ন হাদিস থেকে জানি যে সে পৃথিবীব্যাপী কি ভয়াবহ সব কার্যকলাপ করবে এবং কি রূপ ত্রাসের রাজত্ব কায়েম করবে। দাজ্জাল পৃথিবীতে চালাবে ভয়াবহ নৃশংসতা। এই ভয়াবহ নৃশংস এবং মানবতার শত্রুর বিরুদ্ধে মুসলিমরা শেষ যুগে ঈসা আলাইহিস সালাম এই নেতৃত্বে যুদ্ধে লিপ্ত হবে এবং দাজ্জালের অনুসারী যেসব ইহুদি যুদ্ধে লিপ্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এখানে দাজ্জালের সৈনিক জালিম ইহুদিদের জুলুমের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা হচ্ছে এবং এটা তাদের অপকর্মের জন্য, কোনো জাতি বা বর্ণের হবার জন্য না। এখানে কস্মিনকালেও কোনো নিরাপরাধ বা নিরীহ ইহুদিদের উপর হত্যাকাণ্ড চালানোর কথা বলা হয়নি। এই হাদিস থেকে তথাকথিত এর যে অভিযোগ আনা হয় তা ইসলামের বিরুদ্ধে অপবাদ এবং অপপ্রচার। দাজ্জাল ও ঈসা আলাইহিস সালামের আগমন কেয়ামতের পূর্বের অন্যতম প্রধান কিছু নিদর্শন। এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, বরং বিশেষ ঘটনা। এই ঘটনা বারবার ঘটবে না, বরং একবারেই ঘটবে। নির্দিষ্ট করে বললে এই ঘটনা ঘটবে দাজ্জাল আগমনের পরে, এর আগে নয়। মুসলিমদের নিকট এই হাদিসের অর্থ স্পষ্ট। কোনো মুসলিমের পক্ষে এই হাদিস থেকে কখনো এই হুকুম নেবার সুযোগ নেই যে ইহুদি পেলেই তাকে নির্বিচারে মেরে ফেলতে হবে বা জুলুম করতে হবে। বরং ইতিহাস সাক্ষ্য দেয় যে যুগে যুগে ইহুদিরা যখন ইউরোপীয় খ্রিস্টানদের দ্বারা নির্যাতিত হয়েছে, তারা মুসলিমের ভূখণ্ডগুলোতেই নিরাপদ আশ্রয় পেয়েছে। ইহুদিদের স্বর্ণযুগ মুসলিম ভূখণ্ডে মুসলিম শাসনাধীনেই অতিবাহিত হয়েছে। মুসলিমরা যদি আলোচ্য হাদিসগুলোর দ্বারা এটাই বুঝত যে ইহুদিদের উপর নির্বিচার গণহত্যা চালাতে হবে, তাহলে কখনোই এমনটি হতো না। ইসলামী রাষ্ট্রে বসবাসকারী কিংবা মুসলিমদের সাথে চুক্তিবদ্ধ অমুসলিমদেরকে বিনা কারণে হত্যা করা ইসলামে ভয়াবহ অপরাধ হিসেবে বিবেচিত।